আপনার যত বড় কঠিন প্রশ্ন হোক না কেন, নিমিষেই আপনার কঠিন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আপনার যত বড় কঠিন প্রশ্ন হোক না কেন, নিমিষেই আপনার কঠিন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যদি আপনার হাতে একটি স্মার্টফোন থাকে। বিষয়টা আপনাদের থেকে অবাক মনে হচ্ছে, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন। আমি এখন জানতে চাইবো কত সালে বাংলাদেশ ক্রিকেট খেলার স্বীকৃতি পেয়েছে। দেখুন, আমার প্রশ্নের উত্তর কিন্তু তৈরি হয়েছে, তৈরি হয়ে চলে যাচ্ছে। আমাকে কিন্তু প্রশ্নের উত্তর পাঠিয়ে দিচ্ছে, অলরেডি কিন্তু আমার সামনে চলে এসেছে। বাংলাদেশ 1977 সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সহযোগী সদস্য লাভ করে এবং ক্রিকেট খেলার স্বীকৃতি পায়। এভাবে আপনার যত বড় কঠিন প্রশ্ন হোক না কেন, আপনারা শুধু বলবেন বা লিখবেন, লিখে এখানে পাঠিয়ে দিলেই কিন্তু আপনি সাথে সাথে আপনার কঠিন প্রশ্নের উত্তর খুব নিমেষেই পেয়ে যাবেন। অসাধারণ একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন। আর এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, চলে আসলাম ভিডিওর মূল কাজের মধ্যে। আর এই কাজটি করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে গুগল প্লে স্টোর থেকে। আপনারা সোজা আপনাদের ফোনে যে গুগল প্লে স্টোর আছে, ওই গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। গুগল প্লে স্টোরের মধ্যে আসার পর নিচে একটি গোল সার্চ আইকন দেখা যাচ্ছে, এখানে একবার ট্যাপ দিবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উপর আরেকটি সার্চ বার দেখা যাচ্ছে, এখানে একবার আপনাদের ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এখানে আপনাদেরকে লিখতে হবে DEEPSEEK। এই লেখাটি লিখে আপনারা গুগল প্লে স্টোরের মধ্যে সার্চ দিয়ে দিলে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। এখানে একবার লিখে সার্চ দিবেন। আপনাদেরকে লোগোটা দেখিয়ে দিই। এই লোগোটা দেখে আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে দিলে হয়ে যাবে। ওই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা খুব সহজেই কাজ করতে পারবেন। তো আমি অলরেডি কিন্তু আমার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিয়ে রেখেছি। এখান থেকে ব্যাকে চলে আসবো। এখন এই অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে আপনারা প্রসেসিং করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা সোজা ওই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে হবে। এখানে সাইনিং লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে এগ্রি আছে, এগ্রির উপর আবার ট্যাপ দিবেন। তারপর আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু আপনার সামনে শো হবে। যেটা দিয়ে আপনারা খুলতে চাচ্ছেন ওই জিমেল অ্যাকাউন্টের উপর এভাবে ট্যাপ দিলেই কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে। অলরেডি আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখানে লেখা আছে স্টার্ট চ্যাট। এখন আপনি যে প্রশ্নটা করতে চাচ্ছেন এই প্রশ্নটা কিন্তু এখানে লিখে দিবেন। লিখে এখানে একটি আইকন দেখা যাচ্ছে, ওই আইকনের উপরে ট্যাপ দিলেই কিন্তু হয়ে যাবে।